বিদ্যালয়ে বন্দুক নিয়ে প্রবেশ দশম শ্রেণীর দুই ছাত্রের। বিদ্যালয়ের আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করলো দশম শ্রেণীর দুজন ছাত্র। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগরের আন্দুলবেড়িয়া উচ্চ বিদ্যালয়ে। সূত্রের খবর অনুযায়ী দুদিন আগে ওই ছাত্রদের সঙ্গে স্কুলের গেটম্যানের বচসা হয় এবং গেটম্যানের উপর ক্ষিপ্ত হয়ে বন্দুক নিয়ে বিদ্যালয়ে হাজির হয় ওই দুজন ছাত্র। ছাত্র দুজনের নাম সন্ত ঘোষ ও অনির্বাণ ঘোষ, দুজনেই দশম শ্রেণীর ছাত্র। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে রেজিনগরের থানার বিশাল পুলিশ বাহিনী। আগ্নেয়াস্ত্রটি বাজেয়াপ্ত করে পুলিশ এবং ওই ছাত্র দুটিকে থানায় নিয়ে যাওয়া হয়। দশম শ্রেণীর ছাত্রদের হাতে কি করে আগ্নেয়াস্ত্র আসলো, এ নিয়ে অবশ্যই চাঞ্চল্য শুরু হয়েছে এলাকায়।
থেকে আমি পেয়েছি, বন্ধুদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। এবার আমরা তার কাছ থেকে সেটা নিয়ে টেবিলে রেখে দিয়েছিলাম। তারপরে এদিকে আমি সঙ্গে সঙ্গে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্টকে ফোন করি এবং তাকে বলি যে আপনি অন্যান্য কমিটির মেম্বারদের নিয়ে আসুন, যেহেতু এটা একটা বড় ব্যাপার হতে পারে। দিয়ে ওইখানে আমি অপেক্ষা করতে থাকি এবং এর মধ্যে ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এসে পড়েন এবং তিনি বলেন, হ্যাঁ, আমি পুলিশ প্রশাসনকে জানিয়েছি, এই হচ্ছে ব্যাপার। এরপরে ছোটোবাবু আসেন কিছুক্ষণ পরে, তিনি ওই পিস্তলটা আমাদের টেবিলে রাখা ছিল হেডমাস্টারের ঘরে, তাকে দেওয়া হয়। আমরা যেহেতু পিস্তল সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না, অজ্ঞ, এর ফাংশনিংও জানি না, আমরা কিছু হাতও দিইনি, ওখানে রাখা ছিল। ছোটোবাবু এসে প্রথম ওটাকে হ্যান্ড ওভার আমরা করে দিই এবং উনি ওটা নিয়ে নেন। এই হচ্ছে ঘটনা। এবার কেন নিয়ে এসেছিলো, কী ব্যাপার, টিচারদের বিরুদ্ধে কোনো ক্ষোভ, এসব কিচ্ছু ঘটনা নেই।
পিস্তল কি একটা
এটা সে কৌতূহল, তাকে সে যেটা বলছে যে দুটো ছেলের কাছে পাওয়া গেছে, যে বন্ধুদেরকে কৌতূহলবশত দেখানোর জন্য নিয়ে এসেছে, এই হচ্ছে ঘটনা।
কটা পিস্তল ছিল? একটাই কি ছিল না আর একটা ছিল?
একটা।
ওর মধ্যে ফাঁকা ছিল না গুলি ছিল?
তা আমরা তো ফাংশনিং জানি না, আমি বললাম ছোটোবাবু এসেছিলেন, তার হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি, এটা ছোটোবাবুই বলতে পারবেন।
আচ্ছা, আপনাদের গেটম্যানকে।
বলছি
আচ্ছা,
আস্তে, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান, আপনারা দাঁড়ান। চুপম্যান বলবে।
হ্যাঁ, যেহেতু এটা একটা আগ্নেয়াস্ত্র এবং ক্লাসরুমে ধরা পড়েছে, সেহেতু আমরা পুলিশকে জানিয়েছি এবং পুলিশ এসেছেন এবং আইনের যে বিষয়গুলো রয়েছে, জিজ্ঞাসাবাদ, কেন নিয়ে এসছে, কোথা থেকে পেয়েছে, এগুলো পুলিশের কাজ, সে পুলিশ করবে, আমাদের হাতে কিছু নেই।
একটা বড় বিষয় আছে, যেখানে হচ্ছে 18 বছর না হলেও কোনো কেস হবে না, সে বিষয়টা আপনি ভালোই জানেন। দাদা, জলটা লাগান একটু, লাগান একটু, লাগান। সেটা আপনি কি বলবেন বলুন?
সে পুলিশ জুভেনাইল বা তাদের যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কাজ করবে, এটা তো আমার বলার কিছু নেই, যা আইন আছে সেই অনুযায়ী প্রয়োগ হবে।
আগামী দিনে স্কুলের প্রোটেকশনের জন্য কি চাইছেন আপনি?
বিশেষ করে আমাদেরকে ছাত্রদের প্রেয়ার লাইনেই তল্লাশিটা করতে হবে যে কেউ আনওয়ান্টেড কিছু কেউ নিয়ে আসছে কিনা, বা যদি সে ক্লাসরুমে ব্যাগের মধ্যে লুকিয়ে রাখে, সেটা ব্যাগ তো ধরুন 2500 স্টুডেন্ট বা মনে মনে 1500 যদি আসে, সবাইকে তো তল্লাশি করা সম্ভব নয়। তো আমাদেরকে ভিজিলে থাকতে হবে যাতে আনওয়ান্টেড জিনিস কেউ না নিয়ে আসে, এটা আমাদের বাড়াতে হবে তল্লাশিটা।
আপনার নাম বলুন।
আমার নাম জাহাঙ্গীর আলম, আমি প্রধান শিক্ষক।